মেঘনাদ এসে কথাটা বলতেই মেঘনাদ উঠে দাঁড়িয়ে বলল, সে কি, ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে এমন তো হবার কথা নয়, চলো তো দেখি। এবার আমরা তিনজনেই কূপ থেকে বেরোলাম, কিন্তু কই, কেউ তো কোথাও নেই। মেঘনাদ বলল, তুই ভুল দেখছিস অর্ণব। আমি বললাম, বিশ্বাস কর মেঘনাদ, এখানেই ছিল, একবার চেকারকে ডেকে জিজ্ঞেস কর। দরকার নেই, চলে আয়। মেঘনাদ আমাদের নিয়ে কূপের দিকে পা বাড়ালো। কূপের মধ্যে ঢুকে ওপরের বাংটার দিকে চোখ পড়ল, কই আমাদের চতুর্থ সহযাত্রীটি তো নেই, বাং ফাঁকা। মেঘনাদ বলল, হয়তো টয়লেটে গেছে, এখনই ফিরবে। কিন্তু অনেকক্ষণ বাদেও সে আর ফিরল না, ওপরের বাংটা খালিই থেকে গেল। ব্যাপারটা আমার মোটে স্বাভাবিক মনে হলো না। মনে হলো এক অদৃশ্য রহস্যের জাল ক্রমেই আমাদের ঘিরে ধরতে শুরু করেছে। সেদিন অনেক রাত পর্যন্ত আমার চোখে ঘুম নামেনি। প্রতীক্ষা করেছি কখন আমাদের চতুর্থ সহযাত্রী ফেরে তা দেখার জন্য, কিন্তু বাঁক খালিই রইল। গভীর অন্ধকারের মধ্যে ট্রেনের একঘেয়ে ছুটে চলার শব্দ আর দুলুনির মধ্যে কখন দু চোখে ঘুম নেমে এসেছে জানি না। হঠাৎ যেন ঘুমটা ভেঙে গেল। চোখের সামনে একই দৃশ্য, ডক্টর ফণিভূষণ পালের বেডের সামনে ওরা কারা? অল্প নীলাভ আলোয় যা দেখেছি তা ভয়ঙ্কর। ওদের একজন বাবুলাল ট্যান্ডন, অন্যজন আমাদের উপরের বাঙ্কের সেই সহযাত্রী যুবকটি। ওরা দুজনে মিলে ডক্টর পালকে চেপে ধরে রয়েছে। যুবকটির হাতে একটি রুমাল, সেটা সে চেপে রয়েছে ডক্টর পালের নাকের ওপর। ডক্টর পাল মনে হচ্ছে অসাড় অজ্ঞান। ওকে ওরা দুজন দুদিকে ধরে বার করে নিয়ে যাচ্ছে কূপের বাইরে। আমার ওপরের বাঙ্কের দিকে তাকালাম, মেঘনাদ ওখানে অঘরে ঘুমাচ্ছে। এমন তো হবার কথা নয়, মেঘনাথের ঘুম তো জানি খুবই সজাগ, তবে কি ওকেও অজ্ঞান করে রাখা হয়েছে? আঁতকে চিৎকার করতে গেলাম। কণ্ঠে থেকে শুধু একটা ঘড়ঘড় আওয়াজ বেরোলো আর সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল। ট্রেন ছুটে চলেছে অন্ধকারে বুক চিরে। ওই তো আমাদের সামনের বেডে শুয়ে অঘরে ঘুমোচ্ছেন ডক্টর ফণিভূষণ পাল। কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। উফ, এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিলাম। কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে এবার ওপর দিকে তাকিয়ে চমকে উঠলাম। ওপরের বাঙ্কে সেই যুবকটি কখন ফিরে এসেছে কে জানে। এতক্ষণ বোধহয় আমার দিকেই তাকিয়েছিল। চোখাচোখি হতেই চোখ বন্ধ করে ঘুমের ভান করল। এরপর ভাবনা দুর্ভাবনার মধ্যে আবার কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম যখন ভাঙল, দিনের আলো ফুটে গেছে। মেঘনাদ মৃদুস্বরে ডক্টর পালের সঙ্গে বোধহয় কোনো জরুরি বিষয় নিয়ে আলোচনা করছে। আমায় উঠতে দেখে মেঘনাদ বলল, অর্ণব, আর আধা ঘন্টার মধ্যে আমাদের ট্রেন বেনারস পৌঁছবে, এর মধ্যে তৈরি হয়ে নে। আমি হ্যান্ডব্যাগের মধ্যে থেকে টুথপেস্ট আর ব্রাশ নিয়ে টয়লেটের দিকে চলে গেলাম। কামরার গেটের কাছে দাঁড়িয়ে সবেমাত্র ব্রাশ করতে শুরু করেছি, হঠাৎ কে যেন কাঁধে হাত রাখল। ফিরে তাকিয়ে দেখি বাবুলাল ট্যান্ডন। গতকালের মতোই কুতকুতে চোখে ধূর্ত হাসি। আমি ফিরে তাকাতে বলল, এই যে মশাই শোনেন, হামারা সাথ ডক্টর সাহেব বহুত চালাকি খেলছেন, লেকিন কই ফায়দা হবে না, বলে দিবেন। কি বলছেন আপনি? আমি বিরক্ত হয়ে বললাম। বুঝতে পারছেন না তো? আমি জানি আপনি এখনও জানেন না অর্ণববাবু। কি জানি না?
ডক্টর সাহেব তার রিসার্চ পেপারগুলো একটা কালো রঙের অ্যাটাচিতে ভরে আপনার টিকটিকি বন্ধুকে দিয়ে যাচ্ছে। এলাহাবাদের কাম সেরে বেনারস গিয়ে আপনাদের সাথে মুলাকাত করে ফিন সে অ্যাটাচি ফেরত নেবেন। সত্যি আমি জানি না, হয়তো এর মধ্যে ওরা এই সিদ্ধান্ত নিয়েছে। বাবুলাল ট্যান্ডন আপনার মুখের দিকে তাকিয়েই আমার মনোভাব বুঝে ফেলল। এক টুকরো চতুর হাসি ফুটে উঠল মুখে। কিন্তু এসব নিয়ে আপনার ভাববার কি আছে? আমি না বলে পারলাম না। ডক্টর পাল তো বলেই দিয়েছেন তার ফর্মুলা আপনাকে বেচবেন না। এবার যে একটা চ্যালেঞ্জ ফুটে উঠল বাবুলালের চোখে মুখে, বলল, ডক্টর পাল ভাবিয়েছেন এইভাবে জিনিসটা আমার কাছ থেকে লুকিয়ে রাখবেন? আমি বলছি পারবেন না, সব জায়গায় আমার আদমি আছে। বলতে বলতে একটু থেমে হাতের ডিবে থেকে দুটো পান বার করে একসঙ্গে মুখে পড়ে বাবুলাল বলল, শোনেন অর্ণববাবু, আপনার দোস্তকে বলুন এই ডিলটা হলে আপনার ভি মুনাফা আছে 2%।